আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। গুরুত্বপূর্ণ যে মেডিসিনগুলো আলোচনা করি ঘরোয়া চিকিৎসার জন্য, সেই ধারাবাহিকতায় আজকে নতুন একটি ঔষধ নিয়ে আলোচনা করব, যেটি প্রাথমিকভাবে ঘরোয়া চিকিৎসার জন্য আপনারা ব্যবহার করতে পারেন। মেডিসিনটির নাম হচ্ছে antimonium tart. Antim tart most essential homeopathic medicine, specially male health, early ejaculation, erectile dysfunction with other disease. Male health related যে সিমটমগুলো সেগুলোই বলবো। এন্টিম টার্ট প্রশ্ন থেকে যায় যে এন্টিম টার্ট কি শুধুমাত্র মেল হেলথ ডিজিজের উপর কাজ করে? না, এন্টিম টার্ট জ্বর, সর্দি, কাশি, এভরিথিং অনেক রোগের উপরে কাজ করে। ঋতুস্রাব, শ্বেতপ্রদর, অনেক রোগের জন্য এটি কাজ করে। আজকে আমাদের ফোকাস বিষয় হচ্ছে এন্টিম টার্ট আর্লি ইজাকুলেশনের জন্য যাদের জন্য ব্যবহার করা হয় তাদের কিছু special symptom, striking symptom. Antim tart কিভাবে ব্যবহার করবেন সেই বিষয়টি আজকে আলোচনা করব। এন্টিম টার্ট কি কি ডিজিজে ব্যবহার করা হয় সেগুলো প্রাথমিক ধারণা দিয়ে রাখি। যাদের দ্রুত পতন, যাদের ঘন ঘন প্রস্রাব, গনোরিয়ার সমস্যা আছে, ঋতুস্রাব, শ্বেতপ্রদর, আঁচিল, ঘামাচি, সোরিয়াসিস এবং একজিমার উপরে এটি ভালো কাজ করে। এমনকি অশ্ববলি, শুষ্ক কাশি, কোষ্ঠবদ্ধতা এগুলো সমস্যাতেও কাজ করে। আমাদের মূল বিষয় যেটি সেটি হচ্ছে দ্রুত পতন সমস্যা অ্যান্টিম টার্টের সিমটম। এন্টিম টার্ট মূলত সেই সকল ব্যক্তিদের ক্ষেত্রে ব্যবহার করা হয় যাদের কাম প্রবৃত্তি খুব বেশি, অতিরিক্ত চাহিদা কিন্তু মিলতে গেলে তারা বেশিক্ষণ স্টে করতে পারে না। এই ধরনের ব্যক্তিদের ক্ষেত্রে এসেনশিয়াল Homoeopathic রেমেডি হচ্ছে অ্যান্টিমোনিয়াম টার্টারিকাম বা এন্টিম টার্ট। অনেকের এ ধরনের অবজেকশন থাকে যে আমার অন্ডকোষ ঝুলে গেছে। অন্ডকোষ ঝুলে যাওয়া এটি একটি মাইনর সমস্যা। অন্ডকোষ স্বাভাবিকভাবে ঝুলে যেতেই পারে, এটি মেজর কোনো প্রবলেম নয়। তারপরও অন্ডকোষে ঝুলে যাওয়া সিমটমে এন্টিম টার্ট ব্যবহার করা যেতে পারে। যাদের ঘন ঘন প্রস্রাব হয় তাদের প্রস্রাবের প্রকৃতি হবে প্রভূত এবং এই প্রস্রাবটা সকালে বেশি বেশি হয়। প্রস্রাবের বর্ণ হবে ঘোলাটে এবং গন্ধ হবে অপ্রীতিকর এবং ঝাঝালো।
গনোরিয়ার ক্ষেত্রে এই ব্যক্তিদের সিমটম হচ্ছে মূত্রনালীতে জ্বালাকর এক ধরনের বেদনা থাকে এবং পেনিসের মাথায় জ্বালাকর বেদনা থাকে। এই ধরনের সমস্যাগুলো যদি ফেস করতে হয় তাদের জন্য বলবো ঘরোয়াভাবে এন্টিম টার্ট ঔষধটি আপনারা সেবন করতে পারেন। অবশ্যই যদি বিষয়টি স্বচ্ছ পরিষ্কারভাবে না বুঝতে পারেন, সিমটম না বুঝতে পারেন, সেক্ষেত্রে একজন Homoeopathic ফিজিশিয়ানের পরামর্শে ঔষধ খাবেন। ঘরোয়াভাবে এটি খাওয়ার নিয়ম হচ্ছে পাওয়ার মেডিসিন 6, 30 বা 200 এরকম গ্লোবিউল বা পিলে করে জাস্ট 10 থেকে 15 ফোঁটা পিল 20 গ্রাম পরিমাণে, 10 থেকে 15 ফোঁটা মেডিসিন 20 গ্রাম পরিমাণে পিলে মিশিয়ে সমানভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এরপরে এখান থেকে 4টি করে পিল 3 বেলা খাবারের আগে খেতে হবে, তাহলে এই সমস্যাগুলো থেকে উত্তরণ করা সম্ভব। যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে বলতেছি, আপনারা সাপোর্ট করেন বিধায় আমরা নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা পাই। ভিডিওটি শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অনেকে এরকম ডিজিজ নিয়ে থাকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।